আসসালামু আলাইকুম কৃষিগ্রহ নার্সারি কৃষিগ্রহ নার্সারির পক্ষ থেকে স্বাগতম তো এগুলো দেখেন হাতে কি সুন্দর সতেজ পোটলের তারা এই চারা মূলত তৈরি করতে হয় লতা থেকে কারণ পোটলের বীজ থেকে চারা তৈরি করলে পুরুষ সংখ্যাটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা পোটলের লতা থেকে চারা তৈরি করবেন কারণ কোনটা গাছ কোনটা পুরুষ গাছ গাছেই চিহ্নিত থাকবে ওই গাছ থেকে আপনারা যদি মেয়ে গাছ থেকে লতা কেটে চারা তৈরি করেন তাহলে মেয়েই হবে আর পুরুষ গাছ থেকে চারা তৈরি করলে পুরুষই হবে সেক্ষেত্রে আপনারা লতা থেকেই অবশ্যই চারা তৈরি করবেন তাহলে ভালো একটি উপকারিতা পাবেন টেভিয়ার্স এই যে আমরা যে চারা করেছি মেয়ে পুরুষ সম্পূর্ণই আলাদা আলাদা করে এটা হচ্ছে বাড়ি টু জাতের লম্বা পোটলের চারা আমাদের কাছে দুই ধরনের চারা আছে বাড়ি এক আর বাড়ি টু বাড়ি টু যেটা ওইটা হচ্ছে লম্বা আর বাড়ি ওয়ান যেটা ওইটাই হচ্ছে খাটো তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমাদের যে কৃষি নার্সারি নার্সারিটা একজন সুন্দর শপের চারা এই চারাগুলি দশ টাকা পিস হিসেবে পাইকারি দিচ্ছি আপনারা এই চারাগুলি সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ একটি লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন আসসালামু আলাইকুম